এতিম কাকে বলে জানা আছে? জানা আছে? জানা না থাকলে জেনে নেন, যার আব্বা আব্বা নেই, এখনো যৌবন আসেনি, ছেলে হোক বা মেয়ে হোক, এ হচ্ছে এতিম। মা না থাকলে এতিম হয় না। কি বললাম বুঝলেন? আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের ভিতরে এতিমদের পক্ষে বললেন না এতিমদের বিপক্ষে বললেন? হ্যাঁ, পক্ষে বললেন, তাই না? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও এতিম ছিলেন। তার মানে একটা লোক আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী আমার খুব কড়া মেজাজ, আমার মেজাজ এত কঠিন যে আমার মেজাজ নরম হয় না। বিশ্ব নবী বলছেন, তুমি বাড়ি চলে যাও, তোমার প্রতিবেশী কোনো বাচ্চা ছেলের মাথাতে তুমি হাত বুলিয়ে দাও, আল্লাহ চাইলে তোমার অন্তরটাকে নরম করে দিবে। তার মানে নবী এবং আশিপাড়া রোডে হঠাৎ করে আজকে রাতে ধরে নেন, আমার একটা ছেলে আছে, তার বয়স সাত বছর। তাহলে আমি যখন মারা গেলাম, আমার বেটা এতিম হলো কি হলো না? হলো, হলো। আমার আব্বা কিন্তু বেঁচে আছে। এবার বলুন, আমার সাত বছরের বেটা আমি নেই, আমার বেটা বেঁচে আছে। তুমি গ্রামের এতিমের সঙ্গে কি ব্যবহার করবে ওটা দেখার ব্যাপার নয়। সর্বপ্রথম দাদু তোমাকে পরীক্ষায় ফেলেছি, নিজের ঘরের এতিমের সঙ্গে কি করো এইটা তোমার আগে পরীক্ষা হবে। কি বললাম বুঝলেন না? অনেক দাদু পরীক্ষায় ফেল করেছে। আল্লাহর কসম করে বলছি, উত্তর চব্বিশ পরগনার গ্রামের নাম বলবো না, জানাজার সালাত আদায় করতে গেছি, আট বছরের একটা বাচ্চা ছেলে দাদু জানাজার খাট ধরে বলছে, ইমাম সাহেব, আমার চাচারা যতক্ষণ না পর্যন্ত আমাকে আমার মাকে জমি না দিবে ততক্ষণ জানাজা হবে না। অজস্র দাদু বর্তমান নদিয়া জেলাতে খুঁজে তা বদনাম দিয়ে তার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, শুধুমাত্র জমি পেয়ে যাবে তাই। তুমি দাদু হতে পারবেনি, তুমি পরীক্ষায় ফেল করেছ, পরীক্ষায় তুমি ফেল করেছ। বৌমা গ্রামের পঞ্চায়েত যাচ্ছে, প্রধান ডাকছে যে আমার শ্বশুরকে একটু বলুন যাতে জমি দেয়, আমরা একটু বসবাস করতে পারি। কেন প্রধান ডাকতে হবে কেন? ওটা তো তোমারই বেটার জন্ম দেওয়া বাচ্চা। হ্যাঁ, তোমার একটা হুঁশ নাই যে এতিমের প্রতি সৎ ব্যবহার করার কথা আল্লাহ বলেছে? তোমার বেটা যখন মারা গেল, তোমার পোতা এতিম হলো কি হলো না? হলো। তার উপর ইনসাফ করতে হবে, দয়া করতে হবে। দাদু আপনাকে আল্লাহ পরীক্ষায় ফেলে দিয়েছে। মিসকিন, আল্লাহ তাআলা বলছেন জাহান্নামে যাবে তারা যারা মিসকিনদের খাদ্য দানে উৎসাহ যোগায় না।
মিসকিন আর ফকির দুটো শব্দ আছে, জানেন তো? ফকির কাকে বলে, মিসকিন কাকে বলে জানা আছে? জানা নেই? ফকির হচ্ছে ওই লোক, বোঝানোর জন্য বলছি, আমি রিক্সা চালাই, জমি জায়গা কিছু নেই, আমার সারা বছর রিক্সা চালিয়ে ইনকাম হয়েছে, জমেছে টাকা পনেরো হাজার। হঠাৎ করে ডাক্তার বলছে আমার ছেলের কিডনিতে পাথর, অপারেশন করতে হবে, আমার টাকা লাগবে আশি হাজার। বলুন তো আমার টোটাল টাকা আছে পনেরো হাজার, ডাক্তার বলছে আশি হাজার লাগবে, তাহলে বলুন তো দেখি বাকি টাকাটা আমার লোকের কাছে ভিক চাইতে হবে কি হবে না? হবে। তার মানে আমি হলাম ফকির। ফকির হচ্ছে সেই যার কাছে কিছু সম্পদ থাকে, তারপরেও তার কাজ মেটে না, অপরের দ্বারস্থ হতে হয়, এ হচ্ছে ফকির। মিসকিনকে দরজা থেকে বিদায় জানাও, তুমি ভিক্ষা দিয়ে জেনে কি পাবে, অরিজিনাল মিষ্টি কথা বলার কারণে সেই একই নেকি পেয়ে যাবে। বাড়িতে ভিখারি এসেছে, আমাদের অভিনয়গুলো বলছি। কেউ আছো মা? কেউ আছো? তা বাড়ির লোকটা বলছে, কে তুমি? দরজায় কে তুমি? না, আমি আল্লাহ রাস্তায় কিছু ভিক্ষা করতে এসেছি, দেন আল্লাহ রাস্তায় কিছু ভিক্ষা দেন। তা লোকটা দরজা খুলেই দেখছে যে ছেলেটার হাতে বড় একটা মোবাইল আছে, অ্যান্ড্রয়েড ফোন। তার বাড়িওয়ালা তখন বলছে, তুমি ভিক্ষা না পড়ি না তো। অথচ ও তিনটে বেটা ষাঁড়ের মতো ঘুরছে, কেউ নামাজ পড়ে না। ভিখারিকে বলছে, তুমি নামাজ পড়ো? বলছে, না পড়ি না তো। নামাজ পড়ে না, ভিক্ষা করতে এসেছে। তাকেও তাড়িয়ে দিল। আর একজন এসেছে, কে? না, আমি একজন মহিলা। তা ভিতর থেকে একজন বাড়িওয়ালি মহিলাটা বলছে, কি চাই? তা বলছে, কিছু ভিক্ষা দাও। তো দরজা খুলে দেখছে যে ভিক করতে এসেছে, মিনু শাড়ি পরে এসেছে, কেউ হয়তো দিয়েছে। তা বাড়িওয়ালি তখন বলছে, তুমি ভিক্ষা করছো আবার মিনু শাড়ি পরে এসেছো? বাবা, আমার স্বামী এত গুড়ের বড় ব্যবসাদার, রাজমিস্ত্রি বড় কন্ট্রাক্টর, আমি এত দামি শাড়ি পরতে পারি না, তুমি ভিক করছো এত দামি শাড়ি, বা এখান থেকে ভিক্ষা দেবো না। তাড়িয়ে দিলে। কেন? তোমার সম্পদ থেকে ও কত টাকা চেয়েছিল? খুব জোর হলে এক মুঠো চাল, আর খুব জোর হলে পাঁচ টাকার বা দু টাকার একটা কয়েন, আর খুব যদি হয় দশ টাকার একটা নোট। এই দশ টাকার নোটের কারণে তুমি তাকে মিথ্যা অভিনয় করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে। কি বললাম বুঝলেন না? মিথ্যা অভিনয় করে তাড়িয়ে দিলে। এবার আপনাকে বলছি, বলুন রুজির মালিককে? জোরে বলুন কে? আল্লাহ। ফিলিস্তিনের মসজিদ আকসা ভেঙে দেওয়া হচ্ছে, জানেন?
ইসরায়েলের ইহুদিরা ভাঙছে, সবাই জানেন সোশ্যাল মিডিয়াতে। বলুন, রুজির মালিক যদি আল্লাহ হয়, তা আল্লাহ তো এটাও পারে যে ইসরায়েলের লোক ইহুদিরা খুব বাড়াবাড়ি করছে, তোদের রুজি বন্ধ করে দিব মাছির মতো। আল্লাহ ইহুদি তার মসজিদ ভাঙছে, তাকে পর্যন্ত রুজি থেকে বঞ্চিত করেনি। ত্রিপুরাতে মসজিদে আগুন লাগিয়ে দেওয়া হলো, তাকে রুজি থেকে বঞ্চিত করেনি। বাবরি মসজিদ ভেঙে দিল, তাকে রুজি থেকে বঞ্চিত করেনি, তাকে পর্যন্ত রুজি দিয়েছে। আর তুমি দু টাকার কয়েন দিবে আর তুমি অভিনয় করে বলছো তুমি নামাজ পড়ো, তুমি বলার কে? বেঈমান, বিশ্বাসঘাতক। তাদেরকে আল্লাহ তার দস্তরখান থেকে ফেরত দেয় না। তুমি কেন মিথ্যা অভিনয় করে একটা ভিখারিকে ফেরত দিতে গেলে? হ্যাঁ, এই চরিত্র কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপরের হাত ভালো, নিচের হাত খারাপ। যে চায় তার হাত নিচে থাকে, যে দেয় তার হাত কে উপরে থাকে, তাই না? ওই জন্য বিনীত অনুরোধ, মিসকিনদের সঙ্গে সৎ ব্যবহার করবেন, কখনোই ভুল করে যেন অসৎ ব্যবহার করে দিবেন না। তাহলে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন।